কি গরম! এই
ওই পেয়েছি, ওই পেয়েছি, ওই পেয়েছি,
এই পেয়েছে, গোপাল পেয়েছে।
গোপাল পেয়েছে, আরে গোপাল পেয়েছে, গোপাল পেয়েছে, খুব ভালো হয়েছে।
পেয়েছি,
জয় গোপালের জয়, জয় গোপালের জয়।
জয় গোপালের জয়, জয় গোপালের।
পেয়েছি,
এই থাম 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 থাম, চুপ।
ব্যাপারটা কি বল?
এত চিল্লালে বুঝবো কি করে গোপাল কি পেয়েছে? এই গোপাল কি পেয়েছিস?
হ্যাঁ, কি পেয়েছে
বাঁচার উপায় পেয়েছি, পেয়েছি।
এই দেখো, এই দেখো, এই দেখো, গোপাল বাঁচার উপায় পেয়ে গেছে। এই গোপাল কি পেয়ে, বল বল বল।
বল?
মাখন দাদা,
হ্যাঁ, এ কি হলো? এই গোপাল, ওঠো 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 ওঠো, বলো।
মাখন দাদা, তুমি তো জানো কত বড় বিপদে আমি পড়েছি।
হ্যাঁ
তুমি আমায় একমাত্র উদ্ধার করতে পারো। আমায় উদ্ধার করো মাখন দাদা, আমায় উদ্ধার করো।
বলছি আমি? আচ্ছা বল কি করতে হবে, তোর জন্য আমি সব করতে রাজি আছি।
তুমি তুমি এক কাজ করো, আমার অদৃশ্য করে দাও, যেমন তুমি গোপী দাদারে করেছিলে। পার্বতী তা আমি আর থাকতে চাই না।
না না না, এ আমি পারবো না গোপাল, জাদু করা আমি ছেড়ে দিয়েছি। এ কাজ তুমি আমায় করতে বলো না, আমি কিছুতেই করতে পারবো না।
ও, আগে নিজের দরকারে পারতে তো, এখন আমার দরকার, সেই কারণেই তুমি পারছো না।
হ্যাঁ, আমাকেও তো উধাও করেছো নে, তো এই ছেলেটাকে উধাও করে দাও, ও প্রাণে বাঁচে, আমিও প্রাণে বাঁচি।
না না না, আমি যে মাকে কথা দিয়েছি গো, এ কাজ আমি আর করবো না।
মা? কোন মা?
মা কালী রে গোপাল, মা কালী আমাকে দর্শন দিয়েছে, মা কালী।
তাই তাই মা কালী স্বয়ং তোমাকে দর্শন দিয়েছেন।
এই গোপাল, তুই বলে দে ওটা মা কালী ছিল না, পার্বতী ছিল, তাহলে তোকে অদৃশ্য করে দেবে। হুম।
মাখন দাদা শোনো তবে, মা কালী তোমার ঘরে এসে দর্শন।
না রে না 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 না, পার্বতী মা কালী সেজেছিল তাই তো।
তুমি জানো? কিন্তু কি করে জানলে?
আমি কি বোকা রে?
তবে তবে তো তোমার আপত্তি করা উচিতই নয়। ও মৃত্যু, ওর হাত থেকে বাঁচাতে তুমি আমার সাহায্য করো।
খবরদার, আমার মা কালী যদি মৃত্যুক বলো। ওরে পার্বতীর মাঝে যে আমি আমার মা কালীকে দেখেছি, ওই তো আমার মা। মা, মা গো, জয় মা কালী, জয় মা কালী, জয়।
সত্যি এরকম মেয়ে আমি জন্মে একটা দেখিনি। চোরে কয় চুরি করো, আর গৃহস্থকে বলে সজাগ থাকো। আমারে বলে বে বন্ধ করো, আর নিজে বে বন্ধ করে সব রাস্তা বন্ধ করে দিয়েছে।
রাস্তা ঠিক বেরোবে গোপাল দাদা, কিছু ভাবো।
ভাববো কি করে, মাথায় তো আগুন জ্বলছে।
আগুন জ্বলছে তোর মাথায়? হ্যাঁ রে গোপাল, দাও দাও করে জ্বলছে না দিক দিক করে জ্বলছে?
এখনো দিক দিক, কিন্তু দাও দাও হতে আর সময় লাগবে না।
হুম, তবে তো আগুন নেভাতে হয়, যে করেই হোক।
বাপ আমার মিঠাই বানাচ্ছে, কার জন্য? না, তার বেয়ানের জন্য। বেশ ভালো কথা, মিঠাই নিয়ে যেতে হবে তো, যাব। এমন মিঠাই নিয়ে যাব আজ যে হবো শাওরি মায়ের চোখ চানা বড়া হয়ে যাবে। তোমার বেয়ান একেবারে খুশিতে ভরে যাবে, দেখো বাবা।
এই পাকা বুড়ি, তুই এখানে? আর আমি তোকে দেখ কোথায় কোথায় মাগো, আমি তোকে কোথায় কোথায় খুঁজতেছি। এই শোন না পাকা বুড়ি, কারো মাথায় যদি আগুন জ্বলে নে তাহলে সেটাকে কি করে ঠান্ডা করতে হয় বল দেখি। দাও দাও নয়, দিকি দিকি আগুন।
কার মাথায় আগুন জ্বলছে? তোমার?
না না না, পার্বতীরে কইলেই এখন গিয়ে গোপালরে আরো রাগিয়ে দেবে। হুম হুম, আমার আমার আমার।
এটা মাথায় নিয়ে বসে থাকো, মাথা ঠান্ডা হবে।
হুম, তো কত বুদ্ধি রে পাকা বুড়ি, কি ভালো জিনিস আমার হাতে ধরিয়ে দিলি, হাতে নিতেই মাথাটাকে ঠান্ডা হয়ে গেল। যাই, এটা ধরে মাথায় বসিয়ে দিয়ে গিয়ে যাই।
গোপী দাদা, এটা কি দিলে?
চুপ করে থাক গোপাল, নড়িস নে। তোর মাথায় ধিকি ধিকি আগুন জ্বলছিল নে, এবার দেখ সব আগুন নিভে যাবে, চুপ করে থাক।
তোমার মাথায় গোবর দিয়েছে গো গোপাল দাদা।
গোবর? গোপী দাদা, তুমি আমার মাথায় গোবর দিলে? এটা তুমি কি করেছো গোপী দাদা?
আরে ও কয়েছিল নে যে ওর মাথায় আগুন জ্বলতেছে, তাই।
মাথায় জল ঢালতে পারতে, গোবর দিলে কেন?
ওই যে পাকা।
না না, পাকা বুড়ির নাম নেওয়াই যাবে না, ওর নাম করলে গোপাল আরও রেগে যাবে, রেগে হয়তো বিয়েই করে ফেলবে ওকে শায়েস্তা করতে। হুম হুম, কি বলি, কার নাম? ওরে একজন আমাকে কয়েছিল যে মাথায় গোবর দিলে মাথা ঠান্ডা হয়। হুম হুম।
ভালো লাগে না, আবার আমায় চান করতে হবে।
গোপাল, গোপাল নড়িস নে, পড়ে যাবে, ধরে রাখ মাথায়, মাথা ঠান্ডা হবে। হুম, গোপাল,
একই কিছু বুঝতে পারছি না, তার উপরে গোপী দাদার যত গন্ডগোলের কাজ। আমি গোপী দাদার জন্য হাঁড়ি কাটে মাথা গলিয়ে দিলাম, আর গোপী দাদা আমার জন্য।
এ গোপাল, এই আয় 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 তোরা আয়, আয় গোপাল, থাম থাম থাম, ওটা খানিকক্ষণ মাথায় থাকতে দে গোপাল, আয় গোপাল,
এই যে শুনেছ তো, গোপালের বিয়ের দিন ঠিক হলো বলে, তা তোমরা সবাই তৈরি তো?
হ্যাঁ,
কারণ তোমাদের ইচ্ছাতেই তো গোপাল বিয়ে করতে রাজি হয়েছে।
বিয়ে হচ্ছে তাহলে? গোপাল রাজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, হতেই হবে, হতেই হবে। মঙ্গল হোক, ভালো হোক সবার। নমো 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 নমো।
এ কি রে গোপাল, কি হয়েছে তোর? ছুটছিলি কেন?
মাফ করে দাও গো, বুঝতে পারিনি।
এ কি রে, তোর তো এখন হলুদ মাখার কথা, গোবর মেখেছিস কেন?
ও কথা আর কয়ও নে গো, হলুদ যাতে না মাখতে হয় সেই চেষ্টাই তো করতেছি।
এ কি কথা, তোর তো বিয়ের দিন নাকি ঠিক হলো বলে।
কে কইলো?
এই তো বামুন ঠাকুরা কইলে।
উফ মা গো।
গোপাল, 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 ওই গোপাল।
হুম, শাউরি মার জন্য তত্ত্ব একেবারে তৈরি।
মা মা করে, এসব কি রে মা পার্বতী?
বাবা আর কি।
এই দেখো আমার মেয়ে খালি এসেই যাচ্ছে। এই কি আছে বল না এতে? এই দাঁড়া আমি দেখছি।
না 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 না, কইলাম নে তোমার বিয়ানের জন্য মেয়েটাই নিয়ে যাচ্ছি।
কি সত্যি সত্যি তুই বেয়ানের জন্য? যাক বাবা, যাক বাবা, বাঁচলুম। শোন রে পার্বতী, এই গোপালের মতো জামাই পাওয়া তো ভাগ্যের কথা রে। তা ইয়ে কি মিঠাই নিলে একবার দেখি।
না বাবা, ধুলো উঠছে চারিদিকে, আমার শাশুড়ি মায়ের খাবার মেটায় ধুলো পড়বে না?
ওরে বাবা, আমার মেয়ে কত সংসারী হয়ে গেছে এখনই। জয় মা, জয় মা ঠাকুর, তুমি মুখ তুলে চেয়েছো মা, তুমি মুখ তুলে চেয়েছো ঠাকুর।
সে তো বটেই, একটু পরেই তুমি টের পাবে ঠাকুর কতটা মুখ তুলেছেন।
যা মা, যা যা।
এবার আমি আসি বাবা। তুমি যখন চাইছো তেনারে বেয়ান করতে, তখন আর না করি কেন? আমি যাব আর এই মেটাইগুলো দিয়ে আসবো।
যা মা যা, গিয়ে এই পেন নাম করবি।
ভেবো নে গো বাবা, সাষ্টাঙ্গে পেন নাম করব। গোপাল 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 ভাঁড়।
চলো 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 পাল্টাই।